আসসালামু আলাইকুম, Admission Aspirants স্বাগত। আমরা এর আগে বাংলা সিরিয়াল টপিক কারকের দুটি ক্লাস নিয়েছি। আজকে ওই ধারাবাহিকতা আমাদের ক্লাস হবে করণ কারক সম্পর্কে। আমরা জানি সবগুলো একটির সাথে আরেকটি রিলেটেড, সো এর আগে কর্মকারক এবং কর্তৃকারক সম্পর্কে আমাদের যে ক্লাসটি হয়েছে অবশ্যই আপনারা ওটা দেখে আসবেন, কারণ একটির সাথে আরেকটি যেহেতু রিলেটেড, সো এটি আপনাদের বোঝার জন্য অতি সহজ হবে। তাহলে আজকে আমাদের আলোচনার টপিক হবে করণ কারক। তাহলে আমরা প্রথমে জানব করণ কারকটা কি। প্রথমে আমরা জানি কারক হলো ক্রিয়াপদের সাথে, নামপদের সাথে ক্রিয়াপদের যে সম্পর্ক। এখন আমরা দেখব করণ শব্দের অর্থ কি। প্রথমে এই মানে করণ শব্দের অর্থ কি এটা মাথায় রাখবেন, তারপরে এটার অ্যান্সার চেষ্টা করবেন, মানে দেওয়ার চেষ্টা করবেন। তাহলে আমরা দেখব করণ শব্দের মানে কি অর্থ প্রথমে হবে যন্ত্র, সহায়ক এবং উপায়। তাহলে এটার অর্থ যদি এটা হয় তাহলে এটার মানে করণ কারক কাহাকে বলে? আচ্ছা, বাক্যর কর্তা যে ক্রিয়া সম্পাদন করবে ওই ক্রিয়া সম্পাদনের সম্পাদনের মানে কিসের মাধ্যমে, কোন যন্ত্রের মাধ্যমে এবং কোন উপায়ে যে কাজটি করবে সেটাই হবে কি করণ কারক। তাহলে আমরা এখন এক্সাম্পল দিব। এক্সাম্পল দেওয়ার আগে আবার মানে আমরা একটু দেখব যে তাহলে ক্রিয়াকে প্রশ্ন করব। আমরা কি করব? আচ্ছা, ক্রিয়াকে প্রশ্ন করব। তাহলে আমরা এখানে কি কিভাবে প্রশ্ন করব? দেখেন, ক্রিয়াকে প্রশ্ন করব কিসের দ্বারা, কিসের দ্বারা, কি উপায়ে, কিস মানে কিসের মাধ্যমে, এবং এইভাবে মানে কি কিসের দ্বারা, কি উপায়ে, কি মাধ্যমে যদি আমরা ক্রিয়াকে প্রশ্ন করব, প্রশ্ন করার পরে যে উত্তরটা পাবো সেটা কি হবে? করণ কারক। তাহলে এখন এটার ধারাবাহিকতা আমরা এখন এক্সাম্পলটা দেখব যে আমি ভাত খাই, আমি ভাত খাই। দেন আরেকটা দেখব, আমি চামচ দিয়ে ভাত খাই। তাহলে এখানে দেখেন তো আমি ভাত খাই, এখানে যদি ভাতের নিচে আন্ডারলাইন করা থাকে এবং এখানে যদি চামচের নিচে আন্ডারলাইন করা থাকে তাহলে এখানে ভাতটা কি হবে, এখানে চামচটা কি হবে? তাহলে আমি ভাত খাই, এখানে দেখেন এই ক্রিয়াটি কাকে আশ্রয় করে সম্পাদিত হয়েছে? ভাতকে আশ্রিত করে সম্পাদিত হয়েছে। সো এখানে এই ক্রিয়াটি আমরা গত ক্লাসে কর্মকারকে দেখেছিলাম, ক্রিয়া কর্তা যাকে আশ্রিত করে ক্রিয়া সম্পাদন করে সেটি হয় কর্মকারক। এবং এখানে দেখেন আমি চামচ দিয়ে ভাত খাই, এখানে এই ভাত খাওয়ার কাজটি কিসের মাধ্যম দিয়ে করা হয়েছে? চামচ দিয়ে কিন্তু করানো হয়েছে। চামচ এখানে একটা যন্ত্র ধরতে পারেন, উপায় বা মাধ্যমও ধরতে পারেন। সো এখানে এই চামচটা কি হবে? করণ কারক। দেন অ্যানাদার এক্সাম্পল is, এখানে দেখেন মানে সবগুলো তো এত সহজগুলো আসবে না, একটু কঠিন কঠিন এক্সাম্পল এক্সাম্পল আপনাদের আসবে। যেমন পুত্র কর্তৃক, কি পুত্র কর্তৃক পিতার সুখ লাভ আর হবে না, আর হবে না। তাহলে এখানে দেখেন পুত্র কর্তৃক পিতার সুখ লাভ আর হবে না। এখানে যদি পুত্রের নিচে যদি আপনার আন্ডারলাইন করা থাকে, সো নামপদ, আমরা এর আগে দেখেছি নামপদ কি, যেটা নিচে আন্ডারলাইন করা থাকবে সেটি হবে নামপদ। তাহলে এই নামপদ যে নিচে যদি আন্ডারলাইন করা থাকে তাহলে এটা কি হবে, দেখেন পুত্র কর্তৃক পিতার সুখ লাভ আর হবে না। তাহলে এখানে ক্রিয়া কি, সুখ লাভ আর হবে না। সো এই পিতার সুখ লাভ না হওয়ার উপায়টা কি, পুত্র। তাহলে এই পুত্রটা কি হবে বলেন তো, যেহেতু সুখ লাভ না, সুখ লাভ আর হবে না, এটার উপায় হলো পুত্র। তো এই পুত্রটা এখানে হবে কি, করণ কারক। এবং আরেকটি এক্সাম্পল আমরা এখানে দিতে পারি, আহ ধন ধান্যে পুষ্পে ভরা, পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা। তাহলে এটা যদি আসে তাহলে দেখেন তো ধন ধান্যে পুষ্পে, এটা নিচে যদি আন্ডারলাইন করা থাকে ধন ধান্যে পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা, তাহলে এখানে তাহলে এটা কিভাবে হবে? এখানে দেখেন এই বসুন্ধরা মানে কি, আমরা জানি বসুন্ধরা তো পৃথিবী, তাহলে এই পৃথিবীটা, এই বসুন্ধরাটা ভরার উপকরণটা কি, উপকরণটা হলো ধন ধান্যে পুষ্প। তাহলে এই তিনটি জিনিস আমাদের এই পৃথিবীটাকে কি করেছে, ভরে ফেলেছে। সো এখানে ভরার উপকরণটা হলো ধন ধান্য পুষ্পে, তাহলে এটা কি হবে, এটা হবে করণ কারক। এই ছিল আমাদের করণ কারকের সাধারণ নিয়ম। এখন আমরা একটু ব্যতিক্রম নিয়মটা দেখব। তো এই ব্যতিক্রম নিয়মটা কি, সচরাচর কি নেওয়া হয়, খেলা নেওয়া হয়। তাহলে এই খেলা নিয়ে কিছু ব্যতিক্রম নিয়ম আছে। এখানে দেখেন ছেলেরা ফুটবল খেলে এবং ছেলেরা ক্রিকেট খেলে। তাহলে এখানে যদি ফুটবলের নিচে আন্ডারলাইন করা থাকে এবং ক্রিকেটের নিচে আন্ডারলাইন করা থাকে, আমরা কর্মকারকে কি দেখেছিলাম, কর্মকারকে ক্রিয়াকে প্রশ্ন করেছিলাম কি বা কাকে দ্বারা, কি বা কাকে দ্বারা যে প্রশ্ন করা হয়, যে উত্তরটা পাওয়া হয় সেটা কি হয়, কর্মকারক। সো এখানে দুটাই কি খেলে, ফুটবল খেলে, কি খেলে, ক্রিকেট খেলে, কিন্তু সো দুটাই কি হওয়ার কথা, কর্মকারক হওয়ার কথা, কিন্তু দুটা কর্মকারক হবে না। তাহলে আমরা এখানে দেখব যদি খেলা নিয়ে নাম পদের দ্বারা, মানে কি ওই খেলার নাম এবং উপকরণ, কি বলেন তো, নাম এবং উপকরণ যদি দুটো একই বোঝায় তাহলে সেটা কি হবে, করণ কারক। তাহলে এখানে দেখেন ফুটবল কি, ফুটবল একটি খেলার নাম এবং কি দিয়ে খেলা হয়, ফুটবল দিয়েই খেলা হয় না, এই উপকরণটা কি, ফুটবল। সো নাম এবং উপকরণ যদি একই হয় সেটা কি হবে, করণ কারক। এবং শুধুমাত্র ওই নামপদের দ্বারা যদি খেলার নাম বোঝায় তাহলে সেটা কি হবে, কর্মকারক। তাহলে এখানে দেখেন তো এই ক্রিকেট খেলে, তাহলে ক্রিকেট খেলার এটা কি খেলার নাম না উপকরণ, এটা মানে অবশ্যই কি খেলার নাম। এটার উপকরণ কি কি আছে? ব্যাট আছে, ব্যাট, বল, স্ট্যাম্প, আদার্স আরো অনেক কিছু আছে। সো এটা কি হবে? কর্মকারক। তাহলে মানে পরীক্ষায় সচরাচর যেগুলো প্রশ্ন এসেছে, যদি শুধু ওখানে খেলা নিয়ে প্রশ্ন থাকে যে ছেলেরা লুডো খেলে, দাবা খেলে, তাস খেলে, এক কথায় যেটা যদি খেলা নিয়ে প্রশ্ন থাকে আপনারা সরাসরি কোনো চিন্তা ছাড়াই কি করবেন? করণ কারক দিয়ে দেবেন। তাহলে এই খেলা নিয়ে প্রশ্ন আসলে সচরাচর কি হয়? অ্যান্সার হবে কি? করণ কারক। এই ছিল আমাদের আজকের করণ কারকের ক্লাস। পরবর্তীতে ধারাই ধারাবাহিকভাবে আমরা সবগুলো ক্লাসই আপনাদের মাঝে দিব। আমাদের পাশে থাকবেন, অ্যাডমিশন এক্সপিরিয়েন্সের সাথে থাকবেন, ইনশাআল্লাহ ভালো কিছু আপনাদের হবে।